ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল যে কোনো সময় প্রকাশ করা হবে এমনটা কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে। বলা হয়েছে যে ফলাফল প্রস্তুত হয়ে গেছে, যে কোনো সময় রেজাল্ট প্রকাশ হয়ে যাবে ওয়েবসাইটে। তো রেজাল্ট যখন দিবে সেই সময়টাতে আপনি আপনার রেজাল্ট সবার আগে কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন শুরু করা যাক। রেজাল্ট চেক করার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ দিবেন হচ্ছে NU latest result. এটা লিখে সার্চ করলেই তাদের যে লেটেস্ট পোর্টাল রয়েছে সেটির লিঙ্ক আপনি প্রথমেই দেখতে পারবেন। এখন কিন্তু সেই লিঙ্কটা দেখা যাচ্ছে না, কারণ এখনও রেজাল্ট পাবলিশ হয়নি। আজকে 25 আগস্ট, যে কোনো সময় রেজাল্ট দিয়ে দিবে যেহেতু, তাই যখন রেজাল্ট দিবে আপনাদের ওই পোর্টালটা কিন্তু দেখতে পারবেন। পোর্টাল দেখতে পারলে ওইখানে ক্লিক করলে আপনার পরবর্তী স্টেপ স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনার অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট দেখাচ্ছে এবং নিচের দিকে আপনার গ্রুপ সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি যদি আর্টসের হয়ে থাকেন তাহলে দুইটা পাবেন, হচ্ছে বিএ যারা আর বিএসএস, এই দুইটা আপনাকে সিলেক্ট করতে হবে। আর যারা হচ্ছে বিজ্ঞানের শিক্ষার্থী তাদের অন্য গ্রুপ সিলেক্ট করতে হবে, অর্থাৎ বিএসসি রয়েছে, বিবিএ রয়েছে। সো যারা যেটা ওইটা সিলেক্ট করবেন। তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রোল নাম্বার দিবেন, এরপর আপনার এক্সাম ইয়ার দিবেন 2023, তারপর সার্চ রেজাল্টে ক্লিক করলে কিন্তু রেজাল্ট এসে যাবে। সো এই হচ্ছে লেটেস্ট পোর্টালের রেজাল্ট দেখার প্রসেস। এবং আরেকটা প্রসেস রয়েছে, সেটা হচ্ছে আরেকটা ওয়েবসাইট, যে ওয়েবসাইটে কিন্তু একদম মার্কশিট সহ রেজাল্ট দেখা সম্ভব, রেজাল্ট আর্কাইভের। তো আপনারা এখানে যদি ক্লিক করেন তাহলে এরকম একটা ইন্টারপেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন যে অনার্স রয়েছে, অনার্সের এই যে প্লাস আইকনটা এইখানটাতে ক্লিক করবেন। এরপর এখানে থার্ড ইয়ার রেজাল্ট দেখতে চাচ্ছেন, থার্ড ইয়ার এখানে ক্লিক করবেন। ইন্ডিভিজুয়ালি রেজাল্ট মানে কোনো একজনের রেজাল্ট আপনি দেখতে চাইছেন, ইন্ডিভিজুয়ালি এটা সিলেক্ট করা থাকবে। এক্সাম রোল দিতে হবে আপনাকে, এক্সাম রোল দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এরপর এক্সাম ইয়ার দিবেন হচ্ছে 2023। ওকে, এরপর এখানে দেখুন একটা ক্যাপচা আসছে। ক্যাপচাটা অনেক সময় আসতে লেট হয়, রেজাল্ট যখন দিবে ওয়েবসাইটটা তো বিজি হয়ে যায়। তো ক্যাপচাতে যেটা লেখা রয়েছে, যেভাবে লেখা রয়েছে ওইভাবে লিখতে হবে। যেমন এখানে HM তারপর QY এইটা লেখা রয়েছে, আপনার ক্ষেত্রে যেটাই আসুক ওইটা আপনি দিবেন। এই যে এখানে দেখুন চেঞ্জ হয়ে গেছে। সো এখানে যেটা রয়েছে বড় হাতের ছোট হাতের যেটা যেরকম দেওয়া থাকবে ওইটা ওইভাবে দিয়ে তারপর আপনি সার্চ রেজাল্টে ক্লিক করবেন, তাহলে রেজাল্ট এসে যাবে। এই হচ্ছে আরেকটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে এসএমএসে। এসএমএসে দেখার জন্য এই যে এখানে ক্লিক খেয়াল করুন যে এসএমএসে দেখতে হলে আপনাকে এসএমএস ফরম্যাটটা দেওয়া আছে। প্রথমে লিখতে হবে মোবাইলের মেসেজ অপশানে গিয়ে NU space দিতে হবে, এরপরে H3 দিতে হবে, স্পেস দিতে হবে, এরপর এক্সামিনেশন রোল অ্যাডমিট কার্ডে আপনি পাবেন, এটা দিয়ে তারপর 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এই যে এখানে এক্সাম্পল দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে যে NU space একটু ফাঁকা, তারপরে হচ্ছে H3 space, তারপর আপনার এক্সাম রোল, এরপর 16222 নাম্বারে সেন্ড করে পাঠিয়ে দিতে হবে এবং ফিরতি SMS আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তাহলে আমরা তিনটা পদ্ধতি দেখলাম যে তিনটা পদ্ধতিতে অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট দেখা সম্ভব।
সো আপনাদের আশা করি রেজাল্ট দেখতে কোনো প্রবলেম হবে না। যদিও রেজাল্ট যখন দিবে আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে সেই লিঙ্কটা দিয়ে দিব, যে লিঙ্কে তাদের যে লেটেস্ট ওয়েবসাইট লিঙ্ক এবং সেই লিঙ্কটা আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো কমেন্ট সেকশানে, তাহলে আপনারা সহজেই কিন্তু সেই লিঙ্কের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। তো বন্ধুরা, এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ হয়নি, এজন্য অপেক্ষা করুন। আজকে হয়তো দিবে না, আগামী কাল বা আগামী পরশু রেজাল্ট প্রকাশ হয়ে যেতে পারে। সো আপনারা একটু প্রিপারেশন নিয়ে রাখবেন। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।